Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রাত শেষ হলেই দেশের লোকসভা নির্বাচনের গণনা, বিশেষ করে এ রাজ্যে ভোট গণনার পদ্ধতি নিয়ে জলঘোলা হচ্ছে বিরোধী শিবিরে। সঠিকভাবে গণনার লক্ষ্যে সমস্ত বিরোধী দলের পাশাপাশি রাজ্যের প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আজ এক সাংবাদিক বৈঠক করলেন সাধারণ সম্পাদিকা কৃষ্ণা দেবনাথ, এআইসিসির সদস্য দিব্যেন্দু মিত্র এবং আশুতোষ চট্টোপাধ্যায়।
আমরা congress পার্টি যারা নেতৃত্ব এখানে এসেছি, আমার সাথে রয়েছেন কৃষ্ণা দেবনাথ, প্রদেশ congress এর সাধারণ সম্পাদিকা, দিব্যেন্দু মিত্র এআইসিসি মেম্বার, আমি আশুতোষ চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ congress কমিটি। আপনাদেরকে জানানো দরকার যে পশ্চিমবঙ্গ প্রদেশ congress কমিটির সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আমাদের স্পষ্ট বার্তা দিয়েছেন যে গণতন্ত্রকে কোনোভাবে এই কাউন্টিং প্রসেসে যে লুটের ব্যবস্থা করা হচ্ছে তাকে আটকাতে হবে, নির্বাচন কমিশনকে বলতে হবে। এবং অধীর রঞ্জন চৌধুরীর যে লড়াই, সেই লড়াই আপনারা জানেন, গোটা ভারতবর্ষে গণতন্ত্রকে বাঁচানোর লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে congress পার্টি লড়ছে, আমরা কোনো দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি। মূলত যে বিষয়টা, ফেক এজেন্টের একটা কারখানা তৈরি করার চেষ্টা হচ্ছে বিভিন্ন এআরও বিভিন্ন জায়গা থেকে, আমরা জানিয়ে গেছি। এবারে প্রশ্ন হবে যে কিভাবে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট এজেন্টকে পাঠানো হচ্ছে, কাউন্টিং এজেন্টকে পাঠানো হচ্ছে এআরও, সেখানে গিয়ে কার্ড আনার জন্য, তার কাউন্টিং কার্ড। সেখানে এআরও থেকে বলে দিচ্ছে, এ নাও তোমাদের 5টা কার্ড, এই 5টা কার্ডে নিজের ছবি নিজের নাম লিখে নিন। সেই কার্ডটা যে বাইরে প্রবেশ হয়ে যাচ্ছে, কি গ্যারান্টি আছে যে সেই কার্ডটা কোনো মাস্তানের হাতে গিয়ে পড়লো না, কোনো মিসক্রিয়েন্টের হাতে গিয়ে পড়লো না? কেন ইনফ্রাস্ট্রাকচার বিহীনভাবে নির্বাচন কমিশন থেকে অপারেট করা হচ্ছে? আমাদের মূলত বক্তব্য যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে শুধু ফেক I card নয়, ভোটের দিনে যেরকম তৃণমূলের কিউআরটিকে আমরা ঘুরে বেড়াতে দেখছি, ঠিক সেইভাবে এই পশ্চিমবঙ্গের যে বিভিন্ন কাউন্টিং সেন্টার, সেই কাউন্টিং সেন্টারে সিভিক পুলিশ ঘুরে বেড়াচ্ছে, যে সিভিক পুলিশের ঘুরে বেড়ানোর কথা নয়। কাউন্টিং হলের ভেতরে বাইরে তারা এখনো রাজত্ব চালিয়ে বেড়াচ্ছে। কি করে হচ্ছে আমাদের প্রশ্ন। বারবার নির্বাচন দপ্তর মিটিং করছেন, আলোচনা করছেন, সব কিছু করছেন, কিন্তু রুট লেভেল ইমপ্লিমেন্টেশন করতে গিয়ে যত রকমের হযবরল আমরা দেখতে পাচ্ছি, এটা কেন? আমাদের ডেপুটেশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন, আমরা ল অ্যান্ড অর্ডারের কথা বারবার করে বলছি, পোস্ট পোল ভায়োলেন্সের কথা আমরা বলছি। যে পোস্ট পোল ভায়োলেন্স যাতে যেভাবেই হোক পশ্চিমবঙ্গে রাজনৈতিক হিংসার কারণে কোনো যাতে তার মা তার সন্তানকে না হারায়। এই নির্বাচনে সিএপিএফ কিউআরটি কালকে যাতে কিউআরটির বন্দোবস্ত করা থাকে, কিউআরটির বন্দোবস্ত করা না থাকলে যে পলিটিক্যাল ভায়োলেন্স আমরা আশঙ্কা করছি সেটা কিন্তু বাড়বে। এবং এলাকায় এলাকায় নজরদারি থাকা প্রয়োজন। নজরদারি না থাকার কারণে, যেরকম আমরা স্পেসিফিক বলছি নারকেলডাঙ্গা থানা, আমরা আগের দিনও বলেছি আজও বলছি, আমাদের ওই অঞ্চলে আমাদের congress এর কর্মীদেরকে থ্রেট করা হচ্ছে, তাদেরকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, নারকেলডাঙ্গা থানায় যাওয়া হচ্ছে, নারকেলডাঙ্গা থানা কমপ্লেন নিতে চাইছে না। কেন চাইছে না? নির্বাচন কমিশন বলুক, মানুষের কাছে আসুক, জানা দরকার। আমরা বারবার করে বলছি যে এই ফ্রি অ্যান্ড ফেয়ার কাউন্টিংকে এনশিওর করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে। কিভাবে? না, যারা ওখানে পোলিং অফিসিয়াল আছে তাদের থেকে শুরু করে যারা এজেন্ট, ভ্যালিড আইডি প্রুফ ছাড়া যাতে প্রবেশ না হয়। তার কারণ আমরা দেখতে পাচ্ছি এবং বুঝছি যে বিভিন্ন রকমের প্রক্রিয়ায় এই পোল, এই এক্সিট পোলের নাম করে যে বিভিন্ন বাজারি খবর, বিশেষত এই নরেন্দ্র মোদীর তৎপরতায় যে এক্সিট পোল চলছে, আমরা তাদেরকে বলতে চাই খুব পরিষ্কারভাবে, এক্সিট পোল আর এক্স্যাক্ট পোলের ভেতরে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। এই বিভ্রান্তমূলক কার্যকলাপ বন্ধ করতে হবে, নজরদারি করতে হবে নির্বাচন দপ্তরকে। তার কারণ আপনারা নিজেরা সাক্ষী, বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ প্রিন্টে এই নরেন্দ্র মোদী সরকার, কখনো রাজ্যের তৃণমূল সরকার বড় বড় করে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে। যেদিনকে ভোটের দিন লাস্ট ফেজ 1 তারিখ, আমরা এটাও জানি কি করে হলো, আপনারা বড় বড় করে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছেন। তাহলে আপনারা যে free and fair election level playing গ্রাউন্ডের কথা বলছেন, আদেও কি আপনার মিটিংয়ে আমরা অ্যাটেন্ড করে গেছি, আপনি লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলেছেন, সেই লেভেল প্লেয়িং ফিল্ডটা কি আদৌ তৈরি হচ্ছে? এটা আপনাদেরকে ভাবতে হবে। আপনাদেরকে এটাও ভাবতে হবে যে কাউন্টিংয়ের দিন যাতে কোনো ভায়োলেন্স না হয়, কোনো প্রেস মিডিয়া থেকে শুরু করে পোলিং পার্সোনেল, কোনো কাউন্টিং এজেন্ট, তাদের ওপরে যাতে রাজনৈতিক টর্চার, তাদের ওপরে কোনো রকম ভায়োলেন্স, পলিটিক্যাল ভায়োলেন্স যাতে না সংগঠিত করা হয় পশ্চিমবঙ্গের মাটিতে, তার জন্য proper protection, proper law and অর্ডারের ব্যবস্থা করা হোক। নির্বাচন কমিশন এসি ঘরে বসে ঠান্ডা হাওয়া খেয়ে কিন্তু নির্বাচন কিভাবে কন্ডাক্ট করবে, আমাদের প্রশ্নচিহ্ন আগেও আছে, এখনও আছে। এবং আমরা এটাই বলতে এসেছি যে আপনার অফিস থেকে আমরা জাস্টিস চাই। তবে এটাও আপনাদেরকে জুড়ে দিতে চাই, ব্যক্তিগতভাবে সিইও আরিস আফতাব উনি যথেষ্ট চেষ্টা করছেন, কিন্তু আমাদের যে অভিজ্ঞতা, নিচু তলার যারা ওনার অফিসাররা রয়েছে, ওনার মোবাইলের ফোন মাঝে মাঝে ধরতে চায় না বা আনঅ্যাভেলেবেল করে রেখে দেয় ইচ্ছাকৃত। তাই শাসক দলের এই চক্রান্ত থেকে মানুষকে বার করে আনতে হবে, গণতন্ত্রকে বার করে আনতে হবে এবং কাউন্টিং যাতে প্রপার ওয়েতে হয় তার ব্যবস্থা করতে হবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।